আয়ুর্বেদের সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আরেকবার স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো তোমরা নিয়মিতভাবে করতেছো। তো দেখো, আজকের মূল বিষয় হচ্ছে কি তোমাদের যে আয়ুর্বেদ যেটা বলে পাথর হয় পেটে কেন, পাথর যেটাকে আমরা আয়ুর্বেদ ভাষায় আসমারি বলে। তো আয়ুর্বেদ কি বলে এই পাথর সম্বন্ধে সেটা আজকে বিস্তারিত এই ক্লাসে আমরা আলোচনা করব। তো দেখো, আয়ুর্বেদে পেটে পাথর বা আসমারি কি? আয়ুর্বেদে পাথর হওয়া মানে শরীরের অশুদ্ধ দোষ, ভাটা, পিত্ত, কাফা জমে গিয়ে প্রস্রাবতন্ত্র বা পিত্তথলি বা কিডনিতে কঠিন পদার্থ তৈরি করা। এই জমে থাকা পদার্থকে বলা হয় আসমারি, যার অর্থ হলো পাথর বা কঠিন দলা। তো দেখো, ভাটা, পিত্ত, কাফা এটা কিন্তু আমি আগের ক্লাসে আমি ভালো করে বলে দিয়েছি। যারা ক্লাস মিস করেছো তো অবশ্যই ক্লাসটি দেখবে অবশ্যই, তাহলে তোমরা জিনিসটা ভালো ক্লিয়ার বুঝতে পারবে। কারণ পাথর হওয়ার মূল কারণ কি? দেখ, আয়ুর্বেদ অনুসারে পাথর হওয়ার প্রধান কারণগুলো যেটা, এক নম্বর হচ্ছে কি অত্যাধিক মাংস, লবণ, ঝাল ও টক খাবার খাওয়া। এরপর দ্বিতীয় নম্বর যেটা আসে, অল্প পানি পান করা, মানে পানি খুব একটা বেশি পান না করা, সময় মতো পানি না পান করা। এরপরে তিন নম্বর কি খাবারের অনিয়ম। খাবারের অনিয়ম কি, যে দেরি করে খাবার খাওয়া, সময় মতো খাবার খাওয়া হয় না। তারপরে তোমাদের চার নম্বর যেটা, অতিরিক্ত রোদে কাজ করা বা শারীরিক শরীরে তৃপ্তি বৃদ্ধি, যেটাকে আমরা পিত্তদোষ বলি, তৃপ্তি বৃদ্ধি। তো দেখো, এরপরে আমরা চলে যাব পাঁচ নম্বর যেটা, প্রস্রাব চেপে রাখা। প্রস্রাব যদি অতিরিক্ত চেপে রাখা হয় তাহলে কিন্তু অনেকই ক্ষতি আছে, তার মধ্যে একটা এই আসমারিও আছে। তো এরপর ছয় নম্বর যেটা আমরা, অতিরিক্ত ঘুম ও কম শারীরিক পরিশ্রম। যদি অতিরিক্ত ঘুম হয় ও শারীরিক পরিশ্রম কম হয় তাও এটা হয়। তো দেখো, আয়ুর্বেদ অনুযায়ী দোষের ভূমিকা যেটা, পিত্তদোষ বৃদ্ধি পেলে প্রস্রাবে অতিরিক্ত চাপ ও অশ্লতা তৈরি হয়। আর এই অশ্লতা তৈরি তোমাদের যেটা পয়েন্ট আর কি, কফ দোষ এই উপাদানকে ঘন করে তোলে। এরপরে বাত দোষে কি হয়, বাত দোষ তাদের শক্ত করে পাথরের রূপে পরিণত করে। এরপর এটা কি আয়ুর্বেদিক, চলো দেখো, এটা তো আমরা জেনে গেলাম যে পাথর কী কারণে হয়। এরপরে আমরা জানবো কি আয়ুর্বেদিকের চিকিৎসা সম্বন্ধে কি বলে। তো দেখো, আয়ুষ আয়ুর্বেদের চিকিৎসা তিন ধাপে হয়। এক নম্বর কি দোষ সম্বন্ধে, ভাটা, পিত্ত, কাফা ঠিক করা। এরপর দু নম্বর যেটা, পাথর গলানো বা ছোট করা, এটাকে আসমারিগনা থেরাপি বলে আর কি যেটা। এরপর তিন নম্বর যেটা, পুনরাবৃত্তি প্রতিরোধ, যেটাকে আমি প্রিভেনশন বলি। কিন্তু প্রাকৃতিক উপায় সাধারণ তথ্য চিকিৎসকের পরামর্শের প্রয়োজন, এটা অবশ্যই করলেন, এটা কিন্তু অবশ্যই ডাক্তার একটা পরামর্শ নেওয়া দরকার। এবার কি বলে যেটাকে গোকসুরা, যেটাকে মূত্র পরিষ্কার করে ও পাথর ছোট করে। এরপরে দ্বিতীয় যে ডোজ, পুনর্বা কিডনি পরিষ্কার রাখে ও প্রদাহ কমায়। এরপরে আমরা চলে যাব কি পাষাণ ভেদ, যেটার নামে অর্থই পাথর ভেদকারী, পাথর ভাঙতে সহায়ক করে। এরপরে যেটা মেন তুলসী, নারকেল পানি, কলা রস প্রস্রাব পরিষ্কার রাখে ও টক্সিন দূর করে। এরপরে আয়ুর্বেদ কি বলে আসমারি, যেটা অর্থাৎ আসমারির পাথর সঠিক সময়ে চিকিৎসা না হলে বিপজ্জনক হতে পারে, তাই প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করা উচিত। দেখো, এই বিষয়ে যদি আমরা আরেকটু গভীরভাবে জানতে চাই, তোমাদেরকে আগেই বলেছি, আর এই বিষয়টা আমি আরেকবার ভালো করে ক্লিয়ার করে বলতেছি, এবার একটু বিশ্লেষণ দিয়ে বলতেছি। আয়ুর্বেদ পাথর কি, যেটাকে আসমারি সম্পূর্ণ বিশ্লেষণ বিশ্লেষণ করে বলতেছি, যেটা আয়ুর্বেদে আসমারি শব্দটি এসেছে আসমা মানে পাথর এবং আরি মানে শত্রু, যার অর্থ হচ্ছে এমন এক রোগ যা শরীরে পাথরের মতো কঠিন দলা তৈরি করে এবং দেহের শত্রু হয়ে ওঠে। এর কি বলে প্রাচীন গ্রন্থ যেমন সুস্ত্রা, তারপরে সমিতা ও চারাকা সমিতা তে আসমারিকে মূত্রবাহী স্রোত, ইউরিনারি ট্র্যাক্ট এর রোগ হিসাবে বর্ণনা করা হয়েছে। এটি মূলত কিডনি, মূত্রাশয়, পিত্তথলি ও মূত্রনালীতে হতে পারে। এটা অবশ্যই আমাদের সকলের জানা দরকার, যাদের পাথর হয়েছে বা যাদের হয়নি বা তারাও এই একটু আধটু জানে কারো হয়েছে বা কারো কাছ থেকে শুনে। তো এটা কি পাথর হওয়া আয়ুর্বেদিকের কারণ যেটা আর কি, আয়ুর্বেদে বলেছে এটা তিনটা দোষ। আমি আগেও বলেছি, এখন ভালো করে পরিষ্কার করে বলতেছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শোনো। ভাটা, পিত্ত, কাফা এর ভারসাম্য নষ্ট হলে শরীরে আসমারি তৈরি হয়, যেটাকে আমরা পাথর বলি। তো দেখো আসমারি কী কারণে হয় আরেকবার বলে দিচ্ছি তোমাদের। অতিরিক্ত মাংস, লবণ, টক, ঝাল, ভাজা খাবার ও শরীরে পিত্তদোষ বৃদ্ধি পায়, যা প্রস্রাবকে গরম ও ঘন করে তোলে। এরপরে আমরা দ্বিতীয় যে পয়েন্টটা দেখলাম, অল্প পানি পান করা, কফ দোষ বৃদ্ধি পায়, ফলে প্রস্রাবের উৎপাদনগুলো জমে পাথরে রূপান্তরিত হয়। এরপর তৃতীয় পয়েন্ট যেটা, খাবারের অনিয়ম, দেরি করে খাওয়া ও বদহজম, যেরকম বাত দোষ বৃদ্ধি পায়, মূত্রবাহিতে স্রোত শুকিয়ে ফেলে ও জমাট বাধায় সহায়তা করে। এরপরে চতুর্থ যেটা আর কি, অতিরিক্ত গরম পরিবেশ বা কাজের চাপে শরীরের তাপ বৃদ্ধি, পিত্তদোষের অধিকাংশ ঘটে, ফলে এটি ইউরিক অ্যাসিড বা অ্যালাক্লেট অ্যালাক্লেট জমে অ্যালাক্সলেট জমে যায়। এরপর পাঁচ নম্বর যে প্রস্রাব চেপে রাখা বা অতিরিক্ত প্রস্রাব চেপে রাখা, ঘন্টার পর ঘন্টা প্রস্রাব চেপে রাখা বা অনিয়মিত প্রস্রাব না করা, মূত্রনালীতে বর্জ্য পদার্থ জমে গিয়ে কঠিন হয়ে যায়, এই কঠিন হয়ে গিয়ে পাথর বলা যায়। এরপর ছয় নম্বর যেটা কম চলাফেরা ও স্থূলতা, যেটাকে আমরা ওবেসিটি বা শরীরের বিপাক ক্রিয়া দুর্বল হয়ে পাথর তৈরি হয়। এরপর তিন নম্বর আয়ুর্বেদ পাথরের ধরনের টাইপ, কয় ধরনের টাইপ আছে? তো টাইপ অফ আসমারি যেটা, নম্বর ওয়ান ভাতাজা আসমারি বা বাতদোষের কারণে গঠিত, বা ব্যথা খুব তীব্র, হঠাৎ শুরু হয়, প্রস্রাব আটকে যায়। এরপরে দ্বিতীয় যেটা পিত্ত আসমারি, পিত্তের কারণে প্রস্রাব হলুদ, তারপর তোমার প্রস্রাবে জ্বালা পোড়া করে বা পেটে গরম অনুভূত হয়। এরপরে তিন নম্বর যেটা কাফা আসমারি, কফ দোষের কারণে পাথর ধীরে ধীরে তৈরি হয় কিন্তু বড় আকারে ধারণ করে। এরপর চার নম্বর কি সুরক্সমারি, যেটা পুরুষদের বীর্যনালীতে পাথর তৈরি হয়। এরপরে এর লক্ষণ কি, যেরকম পাথর হলে আমরা বুঝবো কি এর লক্ষণ। এর একটা লক্ষণ হচ্ছে কি পেট বা কোমরে তীব্র ব্যথা। পেট আর কোমরের সাইডে যদি তীব্র ব্যথা হয় তাহলে এটা একটু পাথরের লক্ষণ। এরপর কি প্রসাবের সময় জ্বালা পোড়া, প্রসাবে যদি জ্বালা পোড়া হয় বা প্রসাব জ্বলতে মানে কীরকম যেন জ্বালা করতেছে, তখন এটা কিন্তু পাথরের লক্ষণ হিসেবে ধরা হয়। এরপর কি প্রসাব ঘন বা অতি রক্ত মিশ্রিত হওয়া, প্রসাব ঘন ঘন হচ্ছে এবং প্রসাবে রক্ত বার হচ্ছে, এটাও পাথরের লক্ষণ। এরপর কি বমি, বমি ভাব, জ্বর বা পেট ভারী লাগা বা ক্ষুধামন্দা, অনেক সময় পিঠে ও নিচের পেটে ব্যথা ছড়িয়ে পড়া। এরপরে আয়ুর্বেদের চিকিৎসা সম্বন্ধে কী বলে, যে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট যেটা ম্যানেজমেন্টকে ভেষজ চিকিৎসা, তো কিটা পাষাণ ভেদ, যেটাকে আমরা কি বলি পাষাণ ভেদ, ভার্জিনিয়া লিগুলেটা, এর নামেই অর্থ পাথর ভাঙা, এটি পাথর গলাতে সাহায্য করে। নম্বর দুই গোকসুরা, যেটাকে আমরা ত্রিবুলাস ট্রেস্ট্রিক বলি, মূত্র পরিষ্কার করে প্রদাহ কমায় ও প্রস্রাব সহজ করে। পুনর পুনর্নির্বা, যেটাকে আমরা বলি শরীরে অতিরিক্ত জল ও টক্সিন দূর করে কিডনি সুস্থ রাখে। ভারুণ প্রস্রাব নালীর কার্যকারিতা ঠিক করে রাখে এবং পাথর গলাতে সাহায্য করে। এটা কিন্তু আমরা চিকিৎসা সম্বন্ধে বলছি। এরপর পাঁচ নম্বর যেটা তুলসী, করলা, নারকেল পানি, মিষ্টি দই ইত্যাদি শরীরের শীতলতা আনে ও পিত্ত দোষ কমায়। এরপর যেটা আমরা বলি পঞ্চকর্ম থেরাপি, যেটাকে আমরা ডেটক্স ট্রিটমেন্ট বলি, বস্তি, ইনিমা থেরাপি বাত দোষ নিয়ন্ত্রণে সহায়তা করে। এরপর উত্তর বস্তি, যেটাকে আমরা প্রস্রাব নালী পরিষ্কার করে। এরপর অ্যাভেং ও সেদন, অয়েল ম্যাসাজ ও স্টেম শরীরে টক্সিন দূর করতে সাহায্য করে। এরপর তিন নম্বর ডায়েট ও জীবনযাপন, দিনে অন্তত দুই থেকে তিন লিটার, দুই আড়াই লিটার থেকে তিন লিটার পানি পান করতে হবে। এরপর হালকা সহজ প্যাচ খাবার যেমন সেদ্ধ সবজি, ফল, দুধ, যবের জল বা লবণ, টক, মাংস, চা, কফি ও সোডা, এটা এড়িয়ে চলতে হবে। এড়িয়ে কী কী চলতে হবে? লবণ, টক, মাংস, চা, কফি ও সোডা, এটা এগুলো এড়িয়ে চলুন। এবং হালকা সহজ প্যাচ খাবার যেমন সেদ্ধ সবজি, ফল, দুধ, যবের জল, এসব অবশ্যই খাবে। আর কি হালকা ব্যায়াম ও প্রাত ভ্রমণ। এরপর কি মানসিক প্রশান্তি বজায় রাখা, স্ট্রেস কিন্তু পাথর বাড়ায়। এরপর প্রতিরোধ, যেটাকে আমি প্রিভেনশন বলি, নিয়মিত পানি পান করা, প্রস্রাব প্রস্রাব কখনো চেপে রাখা না, চেপে না রাখা, প্রস্রাব কিন্তু চেপে রাখলেও এটা অনেক ক্ষতি। এরপর কি অতিরিক্ত প্রোটিন ও নুন কমানো, দেখো প্রোটিন যেটা আমরা খাচ্ছি সে কিন্তু আর তাছাড়া ওর নুন কমাতে হবে। এরপর গরমের সময় বেশি তরল গ্রহণ না করা। এরপর যেটা আমরা আয়ুর্বেদিক টনিক যেমন গোকসুরাদি ও গুগলু, তারপরে পুনর্বাদী কাজ চিকিৎসার পরামর্শে সেবন করা।
দেখো, এটা আজকে আর বেশি ক্লাসটা বাড়াবো না, এরপরে দু একটা কথা বলে ক্লাসটা শেষ করবো। দেখো, আয়ুর্বেদ মতে পেটের পাথর শুধু শারীরিক নয়, বরং জীবনযাপনের অমিলের ফল। সঠিক খাদ্য, নিয়মিত পানি এবং দোষ সমন্বিত জীবনযাপনে হলো আয়ুর্বেদের আসল চিকিৎসা। তো দেখো, আজকের মতো এই পর্যন্তই। তোমাদেরকে এখনও বলতেছি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে এই ক্লাসগুলো করো, তোমাদের অবশ্যই তোমাদের উপকার হবে। এবং পরীক্ষায় সমস্ত দেখো এমসিকিউ, সব এমসিকিউ কিন্তু আমরা দিতে পারি না, কারণ কীরকম ধরনের এমসিকিউ আসে আমরা আপনাদের তুলে ধরনটা দিচ্ছি যে এরকম এমসিকিউ আসবে বা এরকম আসবে। কিন্তু যদি তোমরা ক্লাসগুলো ভালোভাবে করো তাহলে তোমরা অবশ্যই বুঝে যাবে যে কীরকম ধরনের এমসিকিউ আসবে, তোমরা নিজেও বানিয়ে এমসিকিউগুলো করতে পারবে। তো দেখো, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।